আজকাল বেশিরভাগ মানুষই বলেন আমি Meditation বা ধ্যান করি। কিভাবে, কি বৃত্তান্ত, প্রসেস ঠিক না ভুল, না সেসব কথায় আমি যাচ্ছি না, শুধু বলি কেন প্রতিদিন ধ্যান করবেন। আচ্ছা, Meditation কি শুধুই মনের ব্যায়াম? তা কিন্তু নয়। মানসিকভাবে ভালো থাকার, বলা যায় মানসিক কর্মকাণ্ডের সাফল্যের চাবিকাঠি Meditation বা ধ্যান। আর মনটা ভালো থাকলে শরীরও ভালো থাকবে। নানাভাবে নানা মতে করা যায় Meditation. তাহলে আসল কথায় আসি, Meditation নিয়মিত কেন করবেন? আমরা যখন পড়াশুনো করি, পরীক্ষার জন্য প্রস্তুতি নিই কিংবা নেহাতি কোনো বিশেষ কাজের জন্য নিজেকে তৈরি করি, আমাদের শুভাকাঙ্ক্ষীরা বলেন বি কেয়ারফুল, বি অ্যালার্ট, মনোযোগী হও, লক্ষ্যে স্থির থাকো। কিন্তু পারি কই? মন তো তখন অবাধ্য চঞ্চল ঘোড়া, লাগাম ছাড়া হয়ে বেরিয়ে পড়তে চায়, আর তাকে লাগাম পরাতে পারে, একমাত্র বশে আনতে পারে Meditation এর অভ্যেস। মনের স্বচ্ছতা অর্থাৎ ক্ল্যারিটি বাড়ে, চিন্তাভাবনার নির্মলতা বাড়ে। আমাদের মনের চেয়ারে চারপাশের অনেক কিছুই বসতে চায়, পারে কই? ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি শুরু করে দেয়, আমরা কনফিউজড হয়ে যাই, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই, মনের মধ্যে চিন্তার কুয়াশা ভিড় করে আসে। আত্মবিশ্বাস, আত্মমর্যাদা ফিরিয়ে তুলতে প্রয়োজন নিয়মিত যোগাভ্যাস বা Meditation. আমরা মানুষরা বড়ই সংবেদনশীল, ইমোশনাল। রাগ, দুঃখ, বিষাদ, ভয়, আনন্দ, হাসি, কান্না সব নিয়ে ভেসে যাই। একটা সময় সেই ভাসমান আমরা খড়কুটো হিসেবে ধরে বাঁচতে চাই, আর সেই খড়কুটো কি জানেন? Meditation বা ধ্যানের অভ্যাস। দুশ্চিন্তা, অবসাদ, উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি সব কিছুকে দূর করতে পারে নিয়মিত ধ্যানের অভ্যাস। সমুদ্রের পাড়ে বসে থাকলে দেখবেন একের পর এক ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। অস্থিরতা, অস্থিরতা আর অস্থিরতা, কিন্তু মাঝ সমুদ্রে স্থির এবং অচঞ্চল। আমাদের জীবনেও তাই, নিয়মিত Meditation করলে আসে মানসিক স্থিরতা। লক্ষ্য স্থির করতে সাহায্য করে Meditation এর অভ্যাস। নিয়মিত Meditation এর অভ্যাস কিন্তু ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার শক্তি বাড়ায়। নিজের বা চারপাশের পুরনো অনেক লুকিয়ে থাকা প্রতিভাও প্রস্ফুটিত হয়ে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজকের দিনে আজকের মুহূর্তে বাঁচুন, অনিশ্চিত ভবিষ্যতের কথা না ভেবে সেই সময়টাও ধ্যানেই মগ্ন থাকুন। ধ্যান আমাদের মানসিক প্রশান্তি দেয়। ওই জিনিসটারই তো আজকের দিনে সব থেকে বেশি অভাব। সব রকম নেতিবাচক মানুষ বা চিন্তা জীবন থেকে জাস্ট ঝেড়ে ফেলে দিন। কিভাবে? নিয়মিত ধ্যানের অভ্যেস করে। আজকের অন্যরকম গপ্পটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অবশ্যই অপেক্ষা করে থাকি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর নিয়মিত সঠিকভাবে Meditation করার চেষ্টা করবেন। ওম শান্তি।